আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. সুপ্রিয় সুধী, আমি সালাউদ্দিন খান, নিকনেম পলাশ। আমি কান্ট্রি ম্যানেজার দেশান বাংলাদেশ প্রাইভেট লিমিটেড তথা আপনাদের সবারই প্রিয় ডিএক্সএন বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার। সো ডিএক্সএন আমার জার্নি 23 বছরের জার্নি। সো সেই ডিএক্সএন আমি শুরু করেছি, সেই যখন ডিএক্সএন বাংলাদেশে শুরু হয়েছে ঠিক তার কাছাকাছি সময়ে আমিও ডিএক্সএন আমার জার্নি শুরু করেছি। আমি আলটিমেটলি আমার এই দীর্ঘ জার্নিতে যে জিনিসটা আপনাদের জন্য বলার উদ্দেশ্য, আমার মেসেজ, সেই মেসেজটা হচ্ছে এই যে ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির দীর্ঘ পথ পরিক্রমায় আপনি অসংখ্য কোম্পানি বাংলাদেশে দেখেছেন যারা এসেছে চলে গেছে, বাট কনসিস্টেন্সলি সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে, সমস্ত প্রতিকূলতাকে মোকাবেলা করে একটা কোম্পানি বাংলাদেশে সুনামের সহিত দীর্ঘ 24 বছর ধরে পরিচালিত হচ্ছে, তার নাম ডিএক্সএন বাংলাদেশ। সো ডিএক্সএন বাংলাদেশ আপনাদের জন্য কিন্তু বাংলাদেশে আমরা ফ্যাক্টরি করেছি, বিনিয়োগ করেছে আমাদের ম্যানেজমেন্ট, এখানে ফ্যাক্টরি করা হয়েছে। এই ফ্যাক্টরি আপনাদের সম্পদ। কোশ্চেন হচ্ছে যে ডিএক্সএন আমি কিভাবে আসলে এই সফলতাটা ধরে রাখতে পারি। অনেকের ভিতরে যে ডিএক্সএন এ খুব এনথুসিয়াজম নিয়ে ডিএক্সএন আসে, আসার পরে সে ফিল করে যে না, সে কিভাবে দ্রুত সফল হতে পারে বা তার সফলতাটা দীর্ঘমেয়াদী হতে পারে। সো আসলে সফল হওয়ার জন্য শর্টকাট কোনো রাস্তা নেই। সফল হওয়ার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে আপনাকে ফাউন্ডেশন তৈরি করে নেওয়া। আর ডিরেক্ট সেলিং এ যেহেতু আমরা ডিরেক্ট সেলিং, এখন যদি কোশ্চেন করেন আসলে আমরা যে ডিরেক্ট সেলিং করি, এই ডিরেক্ট সেলিংটা কি? ডিরেক্ট সেলিংটা হচ্ছে এই যে আমার একটা প্রোডাক্ট, আমার একটা সেবা বা আমার পণ্যটাকে সরাসরি কনজিউমারের হাতে পৌঁছে দেওয়ার নামই হচ্ছে ডিরেক্ট সেলিং। সো আমাদের এই বিজনেসে যারা ডিস্ট্রিবিউশনটা না করেন না, যার ডিস্ট্রিবিউশন পার্টটা থাকে না, যেহেতু DXN product base direct selling company, product base, এবং সেই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ দৈনন্দিন জীবনের পণ্য। আপনার ডিএক্সএন এ যেমন কফি আছে, চা আছে, সাপ্লিমেন্ট আছে, পাশাপাশি মাথায় দেওয়ার তেল আছে, ম্যাসেজ অয়েল আছে, কসমেটিক রেঞ্জের প্রোডাক্ট আছে। তো এই যে ডেইলি নিডস, নুডলস আছে, সো এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু মানুষের ফ্যামিলিতে ব্যবহৃত হয়। বাট আমাদের প্রবলেমটা কি হচ্ছে, আমরা যারা ডিস্ট্রিবিউশনের সাথে সম্পৃক্ত, আমরা প্রোডাক্টের ডিস্ট্রিবিউশনটা করতে পারি না, বা কিভাবে প্রোডাক্ট মুভমেন্ট করবে সেই মুভমেন্টটা আমরা জানি না বা জানতে চাইও না। ফলশ্রুতিতে কি হচ্ছে যে একটা সময় যাওয়ার পরে আপনি আশানুরূপ রেজাল্ট হয়তো পাচ্ছেন না, তখন আপনি নিজেকে অনেক বেশি লো ফিল করতেছেন। বাট আমার সবসময়, আমি যেহেতু এই দীর্ঘ পথ পরিক্রমায় আমি একটা জিনিসই যে বুঝি, সেটা হচ্ছে এই যে this is your business. So আপনি এটাকে বিজনেস হিসেবে ট্রিট করে আপনার টিমে প্রোডাক্ট মুভমেন্ট করান। প্রোডাক্টটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের ডিস্ট্রিবিউশন চ্যানেলটা আপনি স্ট্রং করেন। সো এই ডিস্ট্রিবিউশন চ্যানেল স্ট্রং করলে আপনার দেখা যাচ্ছে যে আপনি যেটা আশা করেছেন তার থেকে বেশি আপনি অর্জন করবেন। সো এই হচ্ছে আমার শর্ট মেসেজ। ও ডেফিনেটলি আপনি আমাদের ওয়ার্কশপগুলোতে জয়েন করবেন। আর যদি স্পেশালি আমার মার্কেটিং টিম আপনাদের সহযোগিতার জন্য রেডি আছে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ডিএক্সএন এর সাথে থাকবেন। Good morning.